ভাইয়া আজকে ম্যাসেজার কত টাকায় দিবেন?
আজকে ভাইয়া ম্যাসেজার 250 টাকা থেকে শুরু করবো ভাইয়া।
মাত্র 250 টাকায় বডি ম্যাসেজার।
অবশ্যই ভাইয়া।
এত কম দামে দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া আমাদের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
জি।
এই শোরুমটি উদ্বোধনের কারণে আমরা এটা অফার প্রাইস 250 টাকা থেকে শুরু করছি।
আচ্ছা, 250 টাকা থেকে আপনারা কিন্তু বডি ম্যাসাজার নিতে পারবেন নতুন শোরুম ওপেনিং উপলক্ষে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে। ভাই আপনাদের কাছে কি কি ধরনের বডি ম্যাসাজার আছে?
ভাইয়া আমাদের কাছে বডি ম্যাসেজার আছে হলো যারা স্লিম হতে চায়, ভিব্রো মেশিন।
হ্যাঁ। আচ্ছা,
এটা আপনাদের ভিব্রো মেশিন, এটা খুবই খুবই ভাইরাল একটা product, Viral product.
এটা তো খুব viral product.
এটা যারা আমার যেমন আমারও পেট আছে, আমিও ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো ভিব্রো মেশিন। এটা আমি এখানে অন করলেই হবে ভাইয়া।
আচ্ছা, ওকে। আর কি কি আছে?
এই যে আমি এই এটা দেখাচ্ছি, আমি এটা অন করে দেখাচ্ছি ভাইয়া। এটা হলো ভিব্রো মেশিন।
এই যে,
এটা আপনি এমনকি এটা হিটিংও করতে পারবেন খুব তাড়াতাড়ি।
মানে খুব তাড়াতাড়ি পেটের অতিরিক্ত চর্বি মেদ কমে যাবে।
জি জি, মেদ কমে যাবে। জি জি।
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনার কাছে?
আরও আছে হলো আমাদের কাছে ব্রেন ম্যাসেজ।
আচ্ছা, এটা কি ব্রেন মাথায় লাগায়?
এটা হলো হ্যাঁ হ্যাঁ, মাথা পেইন করলে বা মাথা ঝিমঝিম করলে যারা যারা অফিস থেকে যান তাদের জন্য এটা খুবই একটা, হ্যাঁ হ্যাঁ, মানে খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট।
জি, মানে সারাদিন কাজ করার পরে আপনি যদি এই যে দেখেন ব্রেনে,
হ্যাঁ, এই যে এটা দিয়ে আপনারা এখানে ঘাড়ের চাপ দিয়ে দিবেন, এমনকি এটা এখানে এটা একটু ঢেলান দিবেন, এটা এখানে ঢেলান দিলে আপনি মনে করেন যে ঘুম এসে যাবে, একদম ঘুম এসে যাবে ভাইয়া।
হ্যাঁ, ও আচ্ছা, মানে ঘুম চলে আসবে। আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভাই?
আর মাথা ব্যথা তো থাকবেই না। আর আরেকটা জিনিস আছে, আমি এটা একটু খুলে দিই।
জি,
এখানে আমাদের আকুপাঞ্চার জুতো আছে ভাইয়া, যাদের যাদের অনেক প্রকার, এটা অনেক উপকারী জিনিস।
হ্যাঁ, জি,
আকুপাঞ্চার জুতা ডায়াবেটিস থেকে শুরু করে অনেক অনেক মেসেজের কাজে লাগে, লেখা আছে।
হ্যাঁ,
আমি প্রতিটা জিনিস তো।
আচ্ছা,
আরেকটা আছে হলো আপনার এই যে এখানে যারা ছোটো মেশিন কিনতে চান, ডাবল হেড ক্যারিং করতে কষ্ট হয়, সে থেকে আপনারা যদি মিনি মেসেজ নিতে চান সেটা হলো রিল্যাক্সটন।
হ্যাঁ, জি, আচ্ছা, রিল্যাক্স আছে।
রিল্যাক্সটনে, হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্সটনও জিনিসগুলি না দেখালে বুঝবে না। এই যে রিল্যাক্সটনটা হলো পাওয়ার অন করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন অটোমেটিকলি। এটার ভিতরে একটা আছে মেক্সটপ, ওইটা ভালো হবে না, এটা ভালো হবে।
অটোমেটিক্যালি। আচ্ছা আচ্ছা
আমি যেটা ইউনিক প্রোডাক্টগুলি যেগুলি আছে আমি এগুলি বেছে বেছে এনেছি, আর অনেক মানে গড়ে আনি নেই, ভালো প্রোডাক্ট।
আচ্ছা, মানে ভালোগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে হলো ম্যাজিক টাচ, এটা হলো ম্যাজিক টাচ।
আচ্ছা, ম্যাজিক টাচ।
এই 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 মেসেজটাও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার এই মেসেঞ্জারগুলো কি ঢাকার বাইরে কুরিয়ারে তো নেওয়া যাবে সারা বাংলাদেশ?
অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র হোম ডেলিভারির জন্যই আজকে অফার প্রাইস।
আচ্ছা গাইস, আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে আর আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জুয়েল ভাই, আপনার নতুন অফিসে চলে আসলাম।
জি ভাইয়া, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
মাশাআল্লাহ, ভালো আছেন? আচ্ছা, দর্শকদের আজকে আমরা বডি ম্যাসাজার দেখাবো 250 টাকা থেকে।
250 টাকা থেকে।
আচ্ছা, কিভাবে ভাই আপনাদের অফিসে আসা যাবে?
আমাদের অফিসে আসার লোকেশনটা হলো ঢাকা, বাংলাদেশ, খিলগাঁও, গোরান শান্তিপুর স্কুলের পাশেই।
আচ্ছা, ওকে, চলুন আমরা তাহলে দেখি আজকে মেসেঞ্জার। প্রথমে কি ডাবল হেড থেকে শুরু করি?
প্রথমেই ডাবল হেড দিয়ে আমি শুরু করি। হ্যাঁ ভাইয়া, ওকে।
আচ্ছা, ওকে, দেখুন।
ডাবল হেডটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, দেশি মানে করেন যে এটা বাংলা মানে বাংলাদেশের প্রোডাক্ট এটা বলা হয়, সবাই এটা ইউজ করে, হিটিং সহ, ইনফিনিটি সহ।
আচ্ছা, জি, আচ্ছা, এই যে আলো জ্বলে, হ্যাঁ, আলোটা একটু জ্বালান।
এই যে ইনফিনিটি, এই যে ভাইয়া,
আলোটা জ্বলছে, হ্যাঁ, এটা কি হিটিং এর কাজ করে?
এটা হিটিংয়ের কাজ করে।
একটু মেসেজ করে দেখান তো।
এই যে মেসেজটা করতেছি ভাইয়া, এটা হলো হিটিংয়ের জন্য খুবই একটা বেটার একটা প্রোডাক্ট, এমনকি খুবই ফুল বডি, মাথা ছাড়া ফুল বডি, পায়ের তালু পর্যন্ত করতে পারবেন।
এই যে, আচ্ছা, এই যে দেখেন, মানে শরীরে আপনার ফুল বডিতেই তো এটা ব্যবহার করা যাবে। আচ্ছা, আর যাদের শরীরে ব্যথা আছে,
ব্যথা, বাত ব্যথা, চাবানো বা টায়ার্ড, খেলার জিম, মানে যে কোনো ব্যথা থেকে শুরু করে যে কোনো জিনিসই আপনি এটাতে আপনি ম্যাসাজ করতে পারবেন নিজে নিজে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো নিজে নিজে ব্যবহার করা যাবে। আচ্ছা
এটা একটু হেভি, যদি একটু হালকা ভিতরে নিতে চান সেক্ষেত্রে আপনি ম্যাক্সটপটা ইউজ করতে পারেন, সিঙ্গেলটা একই রকম।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি ফিচার আছে একটু দেখান তো। এটা কি কমানো বাড়ানো যায় স্পিড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে অন করবেন, প্রথমে অন করবেন, অন করার পর আপনি এখানে ইনফিনিটি আছে, যদি আপনি দরকার হয় দিবেন, দরকার না হলে দিবেন না।
হ্যাঁ, আচ্ছা, জি, হ্যাঁ,
এখন কোনো বাতি জ্বলে না।
আচ্ছা আচ্ছা, বাতি জ্বলে না।
এটা প্রথমত হলো আপনার এটা ভলিউমটা হলো এখানে বাড়ানোর জন্য, যদি দরকার লাগে বাড়াবেন, আর দরকার না লাগলে বাড়াবেন না।
আচ্ছা, স্পিড কমানো বাড়ানো যাবে।
স্পিড কমানো বাড়ানো।
একটু লাইটটা অন করেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু লাইটটা অন করে দিচ্ছি। এই যে ইনফিনিটি, এটা হলো হিটিং,
এটা হচ্ছে হিট, এই মানে যাদের ব্যথা আছে তাদের জন্য বেস্ট, এবং ব্যথাটা খুব তাড়াতাড়ি কমে যায়।
ব্যথা আছে তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, যাদের প্যারালাইসিস রোগী আছে, যারা হাত পা নাড়াতে পারে না তাদের জন্য, এটা মেইনলি তাদের জন্য থেরাপি মেশিন, এটাকে বলা হয় থেরাপি মেশিনের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল হেড।
আর এটা হলো ডাবল হেড ম্যাক্সটা ব্র্যান্ডের, অরিজিনাল।
আচ্ছা, ডাবল হেড massager ম্যাক্সটপ ব্র্যান্ডের। আচ্ছা,
অরিজিনাল ছাড়া কোনো কপি মাল আমি বিক্রি করি না ভাইয়া।
সব অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল ছাড়া আমার কাছে নাই ভাই। আমি সোলেক্সের মাল আনি নাই, আমার আইটেমই এইটা।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ আমিই দেই মাল। এখন আমি নতুন ভিডিও করতেছি, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স নতুন ব্রাঞ্চ আমার, এই জন্য।
আচ্ছা,
আগে আমার কোনো ব্রাঞ্চ ছিল না, আমার সার্গিতে ছিল, সব সার্গিতে ছিল।
জি, আচ্ছা, এটার একটু আপনি নিজে নিজে মেসেজ করে দেখান তো আপনার নিজে।
ওকে, এই যে এটা আমি প্রথমে তো আমি এটা অন করবো, অন করে আমি এখন হিটিং সহই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি এটা আমি পিসের থেকে শুরু করে দিতে পারবো, আমি নিজে নিজে নিজের শরীরে নিজে দিতে পারবো।
এই যে নিজের শরীরে নিজেই মেসেজ করতে হবে। আচ্ছা,
খুবই খুবই চমৎকার একটা জিনিস।
ওকে,
এটা অনেক নিচ পর্যন্ত যায়, মাজা পর্যন্ত যায়, এই জন্য এটা বেস্ট।
মানে সারাদিন পরিশ্রম কাজ শেষে যখন বাসায় এসে তখন কিন্তু খুব ক্লান্তি লাগে।
কাজ শেষে রিল্যাক্স করার জন্য,
তো আপনি যদি প্রতিদিন 10 মিনিট মেসেজ করেন তাহলে কিন্তু আপনার ক্লান্তিটা চলে যাবে।
ক্লান্তি চলে যাবে।
আচ্ছা, দাম কত পড়বে এটা একটু হাতে নিয়ে দেখান দর্শকদের।
এটা ভাইয়া, এটার প্রাইসটা সবাই জানে। এখন বাজারে আগে যা ছিল, আগে ছিল 2150, এখন 2550 সেল করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
এক একজনে এক এক 1850 কেউ সেল করতেছে।
জি
কিন্তু তাওয়াক্কুল ইলেকট্রনিক্স নতুন ব্রাঞ্চ, নতুন ভিডিও, নতুন লাইভ, মানে আগে তো সব অন্যজনের লাইভে আমি ছিলাম, এখন আমার নিজের লাইভে আমি কাস্টমার ভাইদের কি দিতে পারি, আমি একটা প্রাইস আপনাকে গিফট করতে পারি।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা ডিসকাউন্ট প্রাইস দেবো আজকে 1650, 1650।
1650 টাকা ম্যাক্স টপ।
আগে ছিল আমাদের এটা যা, তার থেকে এখন 300 টাকা বাড়তি।
আচ্ছা,
আগে 2150 বিক্রি করতো সারা বাংলাদেশ, যেমন মোতালেব প্লাজা, হিমেল মাঠ, বাইতুল মোকাররমের নাম বলবো না, বাইতুল মোকাররম অনেক দোকানে 2150, লোয়েস্ট 1850, লোয়েস্ট 1850 সেল করছে ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ
আমি এটা প্রাইস দিচ্ছি আজকে 1650, 300 টাকা দাম বাড়তি।
হ্যাঁ, নতুন,
তারপরও ভাই আমি আগে মার্কেটে দিতাম মাল, মার্কেট থেকে পেমেন্ট পাই না বলে এখন নিজে লাইভে আসছি ভাইয়া।
আচ্ছা, নতুন শোরুম উপলক্ষে আপনারা কিন্তু 1650 টাকায় পাচ্ছেন।
1650।
আচ্ছা, আর কি কি আছে?
আরেকটা আছে হলো আপনার এখানে হলো দেখেন এটাও আপনার একটা ব্র্যান্ড, ম্যাক্সটপ ব্র্যান্ড।
এটা কি গোল্ডেন কালার?
হ্যাঁ, এটা হলো গোল্ডেন, এটা হলো, এটাকে বলা হয় হলো আপনার Magic touch.
Magic touch. আচ্ছা, একটু দেখান।
একটু আপনি এটা টাচ, এটা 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 এই মালটা আপনার চার্জ নাই, চার্জ দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার চার্জ ছাড়াও আছে, কারেন্টেরও আছে। হ্যাঁ, এগুলি চেয়ে এগুলি বেটার, কিন্তু এগুলি নেওয়ার থেকে আমি মনে করি যে এগুলি নেবেন অনেক ভালো।
জি। আচ্ছা, এটার দামটা একটু বলে দেন।
এটার দামটা পরে হলো আপনার 1350, ম্যাজিক টাচ 1350।
আচ্ছা, ম্যাজিক টাচ 1350। আচ্ছা,
আর আরেকটা আছে যদি নেন যারা, যে এটা হলো আপনার ফেসিয়াল গান।
এটা কি?
ফেসিয়াল গান তো আপনারা অনেক দেখছেন, সিঙ্গেল ফেসিয়াল গান দেখছেন, ছোট বড়, মানে না ফেসিয়াল গান যেটাকে বলা হয় যে মানে পিস্তলের মতন ফেসিয়াল গান।
মানে যারা এটা কি ডাবল হেড? আচ্ছা, ফেসিয়াল গান। আচ্ছা আচ্ছা,
ওগুলি আমি সিঙ্গেলটা আমি উঠাই নি, ওগুলির ব্যাটারি চার্জ বেশি থাকে না।
হ্যাঁ,
সো আমার কথা হলো, আমার কাস্টমারকে যদি আমি একটা জিনিস দিই, সেই জিনিসটা যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে তো আমার কাস্টমার আমাকে বলবে আমি আপনার থেকে আর মাল নিব না ভাই।
রাইট রাইট,
আমি চাচ্ছি ইউনিক কিছু মাল দিতে, যেন যারা প্রথম মাল নিয়েই যেন বলে যে না ভাই আপনার মাল আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ,
হ্যাঁ, এই মালটা আমাদের বাজারে 2700 2650 সেল করছে ভাই।
হ্যাঁ,
এই যে ফেসিয়াল গান ডাবল হেড, এই যে দেখি একটু প্যাকেটটা দেখায় দেন, এই যে মেসেজ প্রো, নাম করা, নাম করা, হ্যাঁ 821 SL 821।
জি, হ্যাঁ, এই যে। আচ্ছা, মেসেজ গান প্রো। আচ্ছা, জি,
এই মেসেজটা আজকে আমি এত অফার একটা প্রাইস দেবো যেটা আমি কল্পনাও করতে পারবেন না মিঠু ভাই।
এটা কিভাবে মেসেজ করে একটু দেখান দর্শকদেরকে।
এটা একটু দেখা দিই আমি আপনাকে। এই যেটা এটা অন করবো, ব্যাটারি রিচার্জেবল, একদম রিচার্জেবল।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বডিতে টাচ করলেই মিঠু ভাই বাড়বে, এটা বডিতে টাচ করলেই বাড়বে।
এই যে দেখেন,
যাদের স্পিড দরকার, জিম দরকার, যারা জিম করেন ভাই, খেলাধুলা করেন ভাই, তাদের জন্য এটা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
এটা অনেক সুন্দর হ্যাভি একটা ম্যাসেজার, যা নিলে আপনার মন ভরে যাবে।
রাইট, মন ভরে যাবে,
লাইফ টাইম চালাবেন ভাই, লাইফ টাইম। আমার প্রতিটা মেশিনে life time service guarantee, life time.
life time. আচ্ছা,
প্রতিটা মেশিন আমার লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি। আমার নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, বাংলাদেশে কারো নাই।
জি
বাইতুল মোকাররম 8 নম্বর গেটে আসলে আমার সার্ভিস সেন্টার পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, এটার দামটা একটু বলেন।
আর এইটার প্রাইসটা হলো 2650 টাকা। আমার দোকান, যদি দোকানে বিক্রি করি আমি 2650 টাকা সেল করতে হবে, কিন্তু অনলাইনের জন্য শুধুমাত্র 1650, 1650 মিঠু ভাই, ঠিক আছে?
হ্যাঁ, 1650। আচ্ছা, জি ভাই, 1650 টাকা।
কি ভাই আপনি কি মন ভরেন? আমার মন হইতাছে মন ভরছে।
হ্যাঁ ভাই, মন ভরছে ভাই। হ্যাঁ ভাই, তাহলে কত?
যান ভাই আরো 100 কম, 1550 ভাই।
1550। আপনার মাথায় কি এটা ভাই?
ভাই এটা হলো মানে আমার মাথা অনেক ব্যথা করতেছে ভাই, আজকে আমি জার্নিং করে আমি এখানে আসছি আপনার সাথে কথা বলতে, আমার মাথা ব্যথা করতেছে, এই জন্য আমি এটা দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা কি easy brain massager?
Easy brain massager, এটাতে আপনার যদি আপনার মাথা ব্যথা করে সেক্ষেত্রে আপনি এটা দিয়ে মনে করেন যে একটু হেলান দিবেন, আপনি ঘুম এসে যাবে।
এটা কিভাবে কাজ করে একটু দেখান তো, একটু বক্সটা দেখান তো ভাই এটার।
একটু বক্সটা আমি আপনাকে দেখা দিচ্ছি মিঠু ভাই, এই যে viral easy brain massager.
এই যে viral product easy brain massager. আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে 1650 1850 সেল করে, কিন্তু তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে কী হবে ভাই?
হ্যাঁ,
শুধু ডিসকাউন্ট, শুধু অফার, শুধু অফার ভাই।
কি হবে ভাই? শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। কত টাকায় দিবেন ভাই?
আমার কথা হলো যে আমার কাস্টমার ভাই, যে আমি দোকান ভাড়া ভাই লাগবে না ভাই, আমার স্টাফ নাই, আমার নিজস্ব মাল, হ্যাঁ, আমি আপনাকে দিব মাত্র মানে সীমিত প্রাইসে দিব এটা আমি আপনাকে, সীমিত সীমিত।
হ্যাঁ হ্যাঁ, জি, মানে সীমিত লাভ করে দিয়ে দিবেন। হ্যাঁ,
এটা আজকে আমি কত দেবো? 1350 ভাই, চ্যালেঞ্জ।
মার্কেটে বিক্রি হয় কত টাকা?
1650, 1850, আমি অনেক ভিডিওতে আমি এটা বলছি 1850, 1650। আপনি হিমেল মাঠও যে আপনি যাচাই করে দেখতে পারেন, মোতালেব প্লাজা একেবারে আপনি বাইতুল মোকাররম গিয়ে আসলেও আপনি যাচাই বাছাই করবেন কত, ঠিক আছে?
আচ্ছা জি, আজকে আপনি কত টাকায় দিবেন?
এটা আজকে আমি আপনাদের 1350 মিঠু ভাই।
1350। আচ্ছা, ইজি ব্রেন ম্যাসেজার দেখলাম, এরপর কি দেখাবেন?
ইজি ব্র্যান্ড মেসেজার কত দিছি প্রাইস ভাই?
1350, তাহলে কি 1300?
আরো 50 কম, 1300।
আচ্ছা ভাই, আপনার কাছে স্লিম হওয়ার কি মেশিন আছে?
ওকে, হ্যাঁ, বিব্রো মেশিন ভাইয়া, এই যে শুধু কমবে না, এটা পৃথিবীর চ্যালেঞ্জ একটা প্রোডাক্ট, সবাই জানে।
এটা কি পেটের চর্বি কমাবে? আচ্ছা হ্যাঁ,
এটা হলো ভিব্রো মেশিন। হ্যাঁ ভাইয়া, পেট কমানোর জন্য ভিব্রো মেশিন।
আচ্ছা পেটের একটু অন করে দেখান তো।
হ্যাঁ, একটু অন করে আমি দেখাই, এটা রিমোট কন্ট্রোল ভাইয়া, এটা আপনি অন করবেন, এটা অন করবেন।
আচ্ছা আচ্ছা, ও ভাই কাঁপতেছে কেন?
হ্যাঁ, এটা আপনি পেটের ভুঁড়ি এইভাবে লাফাবে ভাইয়া, এইভাবে লাফাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে লাফাবে।
হ্যাঁ, আবার আপনি এটা হিটিং দিতে পারবেন যে কমানো যায় চর্বি বাইর করার জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এটা আপনি বেশি না ভাইয়া, আপনি প্রতিদিন যদি 10 মিনিট রাখেন না, এনাফ ফিল।
আচ্ছা, প্রতিদিন কয় মিনিট ব্যবহার করা লাগবে ভাই? মানে প্রতিদিন 10 মিনিট যদি ব্যবহার করেন,
10টা মিনিট যদি আপনি প্রতিদিন সকাল আর রাত্রে যদি দুই বেলা দেন, এনাফ ফিল, আপনি স্লিম হয়ে যাবেন।
হ্যাঁ স্লিম হয়ে যাবেন।
এক 10 দিনে 20 দিন বা এক মাস হাইস্ট স্লিম হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, স্লিম হয়ে যাবেন।
স্লিমের গ্যারান্টি আমার, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত দিবেন আজকে ভাই?
এটা বাজারে 2150 ভাই, আমি দোকান নিতে যদি দোকানে নিয়ে বিক্রি করি 2150-এর নিচে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বক্সটা দেখান তো ভাই।
দোকান ভাড়া 50, স্টাফ খরচ আছে ভাই, আরো অনেক অনেক, হ্যাঁ আরো অনেক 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 খরচ আছে ভাই, আদার্স খরচ।
এই যে ভাইরাল ভিব্রো ম্যাসেজার। হ্যাঁ
একটা দোকানে 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ ভাই।
হ্যাঁ,
এই টাকা কে দিবে? আমার বাপের বাড়ি থেকে আমি এনে দেবো?
না ভাই, হ্যাঁ
আমি আপনাদের থেকে নিয়ে দেবো। আমি খাবো, আমি ভালো থাকবো, আমি কোটিপতি হব, সব আপনার থেকে নেবো।
জি, হ্যাঁ,
আমি তো ভাই দোকান ভাড়া নাই, স্টাফ খরচ নাই, আমি কি, আমি খালি অফার দেবো।
আচ্ছা আচ্ছা,
এতদিন মার্কেটে দিতাম, আজকে আপনাদের দেবো, আজকে আপনাদের দেবো।
আপনাদের দিব, রাইট।
আর সারা মার্কেটে মাল দিতে দিতে আমি অস্থির, কিন্তু আজকে আপনাদেরকে আমি এই প্রাইসগুলি দেবো।
আচ্ছা, কত দিবেন ভাই ভিব্রো?
এটা ভাইয়া 1650 দিয়ে দিলাম মিঠু ভাই, 1650।
1650। সবাই কত টাকা বিক্রি করে?
সবাই বিক্রি করে 1850, 2150, 2550।
আচ্ছা রাইট, 1650 টাকা।
মনে হইতেছে আপনি খুশি না ভাই, আপনি ভাই আপনি খুশি না ভাই, আপনি খুশি না হলে আমার হবে না।
আরো কমায় দিবেন? আচ্ছা আচ্ছা,
আমার কাস্টমার ভাইদেরকে কি, আমার কাস্টমার ভাইদেরকে অফার দিব আজকে, অফার।
কি অফার দিবেন ভাই?
এটা আমি আজকে অফার প্রাইস দেবো 1450।
ও ভাই, অবিশ্বাস্য তো,
অবিশ্বাস্য, 1450। কি ভাই এটা?
এই দামে কেউ দিতে পারে নাই।
এটা কি?
ভিব্রো ম্যাসেজার।
বিব্রো, একদম অরিজিনাল অথেন্টিক্স।
আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন,
এই যে ভিব্রো ম্যাসেজার, যারা স্লিম হতে চান তারা এটা নিয়ে নিতে পারবেন।
যদি কেউ প্রমাণ করতে পারেন আমার মাল 2 নম্বর, 1 লক্ষ টাকা জরিমানা, 1 লক্ষ টাকা জরিমানা।
1 লক্ষ টাকা জরিমানা।
আমি কোনো লোকাল প্রোডাক্ট উঠাই নেই।
আচ্ছা
দেখবেন আপেল মেসেজ, এই মেসেজ, ম্যানুয়ালি মেসেজ, ওগুলি চলে না ভাই।
আচ্ছা আচ্ছা,
ওগুলি জনগণের থেকে টাকা নেয় অযুক্তি, ওগুলি আমি উঠাই নেই ভাই।
আর কি কি আছে ভাই?
এখানে আরেকটা মেসেজ আছে যেটা এই যে ডাবল হেডের বদলে ছোটো স্মল নিতে চায়, স্মল স্মল নিতে চায়, ম্যাক্সটপ ব্র্যান্ডের হয় এই ছোটো মেশিনটা, কিন্তু ম্যাক্সটপের ভিতরে টার্বো নাই ভাইয়া, টার্বো নাই।
হ্যাঁ, স্মল। আচ্ছা ওকে,
আর ম্যাক্সটপের ভিতরে স্পিড কম বেশি আছে, ম্যাক্সটপের স্পিডটা কম, ভাইব্রেটটা কম, আর এটার ভাইব্রেটটা অনেক।
জি, আচ্ছা, ওকে, জি জি,
একটু চালায় দেখাই, একটু চালায় দেখাই, নাহলে তো বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু চালায় দেখেন ভাই।
একটু চালায় দেখাতে হবে এটার মজাটা।
এই যে দেখেন, এই যে,
এটা ভাইয়া এই যে পাওয়ারটা, হ্যাঁ পাওয়ারটাও আলাদা।
হ্যাঁ,
আর এটা হলো, এই যে দেখেন বাড়ানো, হ্যাঁ বাড়ানো, অনেক আওয়াজ।
এই যে বাড়ানো কমানো। আচ্ছা, অনেক আওয়াজ ভাই, অনেক।
দেখেন আওয়াজ কি ভাই, অনেক আওয়াজ।
হ্যাঁ,
আর ম্যাক্সটপে কোনো চলেই না, ম্যাক্সটপে আস্তে আস্তে চলে, মেসেজ হয় না।
চলে না, রাইট। হ্যাঁ, মানে এটার ইয়েটা, মোটরটা বেশি ভালো।
এটা মোটরটা বেশি, এমনকি অটোমেটিক, এটা অটোমেটিক সহ ভাইয়া, অটোমেটিক সহ, এই যে অটোমেটিক।
আচ্ছা, এই যে, এই যে, এই যে, মানে চাপ দিলে
এটা হলো হ্যাঁ মেসেজের ছোটোর ভিতরে, মেসেজের ভিতরে সেরা।
সেরা।
এটা হলো রিল্যাক্স। এটা এই যে প্যাকেটটা একটু দেখাই দিই ভাই আমি আপনাকে।
আচ্ছা, এই যে রিল্যাক্সটোনের ভাইরাল মেসেঞ্জার, এই যে
এটা হলো রিল্যাক্সটন, এটা ভাইরাল একটা মেসেজ। এটা হলো অরিজিনালটা। আরেকটা রিল্যাক্সটন আছে ব্লু কালারের, ওগুলি আমি আনিনি, ওটা কম দামি, ওগুলি আমি আনিনি।
কপি। আচ্ছা,
আমার যেটা ভালো লাগে, আমার সেরা প্রোডাক্ট, আমি এটাই দিই।
কত দাম এটার ভাই?
এটা আপনার প্রাইস হলো আমাদের বাজারে বিক্রি করে 1800, 1650, 2050, মানে যার যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ, জি,
কিন্তু তাওয়াক্কুল ইলেকট্রনিক্স তো তা করবে না ভাই।
হ্যাঁ,
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স জনগণের পাশে থাকবে। এই প্রথম তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের প্রথম ভিডিও, আমার একটা ভিডিও মিঠু ভাই আপনি করছিলেন রিমোটওয়ালা, 5 মিলিয়ন ভিউ ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, জি, হ্যাঁ, 5 মিলিয়ন, রাইট।
আমি করতে চাই না, কিন্তু আপনিই বলছিলেন ভাই শিল্পপতি এখন রিমোটওয়ালা, বলছিলেন না?
হ্যাঁ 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 ভাই,
কিন্তু আমি কখনোই ভিডিওর মাঝে আসি নাই। আপনারা জোর জবরদস্তি করে আপনারা আমাকে মানে আমার নিয়ে একটা নাটক করছিলেন, কিন্তু সেই নাটকটি আজকে আমার এই করতে হলো শেষ বয়সে এসে।
জি ভাই, রাইট,
35 ইয়ার্স বয়স আমার এই বিজনেসের।
জি
আমার এই হাতে অনেক লোককে আমি তৈরি করছি, আল্লাহর উসিলায় আমি অনেক লোকের তৈরি করছি।
জি ভাই, আচ্ছা,
আমার অবস্থা আজকে এরকম কেন? যে কোনো বিষয়ে এরকম হয়েছে, ওটা কোনো বিষয় না। আল্লাহ তাআলা আবার আমাকে হয়তো বা ঘুরিয়ে দিতে পারে আপনাদের দোয়ায়, ঠিক আছে?
জি।
এখন হ্যাঁ, আমাদের কাছে আকুপাঞ্চার জুতো আছে, এটার প্রাইস বলি নাই মিঠু ভাই, এটা প্রাইস বলি নাই আজকে, কিন্তু এটা ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, অ্যাকুপাঞ্চার জুতা আছে আপনার কাছে? হ্যাঁ, প্রাইসটা বলে দেন। কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 1050।
1050।
আর ম্যাক্সটপের একটা মাল আছে, দেখবেন যে ম্যাক্সটপ নামে নর্মাল একটা মাল আছে 1450 সেল, মোতালেব প্লাজা, হিমেল মাঠ বা বাইতুল মোকাররমে যত লোক আছে সবাই বিক্রি করে 1450 ম্যাক্সটপ।
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে দামি মাল আর বেশি প্রোডাক্ট মাত্র কত?
জি, কত?
1050।
1050।
মিঠু ভাই আপনি খুশি না? কিন্তু খুশি না, হাসতে হবে ভাই। প্রাইস কি হাসছেন নাকি আমি আরো কমাবো?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই। না ভাই, আর কমিয়ে দেন।
না আর কমায় দেই, আমার তো দোকান ভাড়া নাই ভাই, বুঝেন না কেন আপনি?
কত? কত দিবেন?
আমি আজকে এটা দিব কত জানেন?
কত?
ওনলি ফর 950, 950।
950। আচ্ছা, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ,
কি খুশি? বাংলাদেশ না চায়না চ্যালেঞ্জ? কি এর বাংলাদেশ, China challenge.
এই দামে কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা,
আরেকটা মেসেজ দেখে, প্রজাপতি মেসেজ ভাই, বাইতুল মোকাররমে অনেক জায়গায় দেখবেন, হ্যাঁ প্রজাপতি প্রোডাক্ট, এইটার ভিতরে আঠা থাকে না, অনেকে লোকাল মাল, এটার ভিতরে 1000 কোয়ালিটি আছে ভাই, এটার ভিতরে 1000 কোয়ালিটি আছে, কিন্তু সব প্রজাপতি এক না।
ও এটা তো ভাই অনলাইনে ভাইরাল ভাই। হ্যাঁ, আচ্ছা, এই যে, আচ্ছা, সব প্রজাপতি
লাগালেন গায়ে লাগলো না, ঝুলে গেল, তাহলে এটা হলো না ভাই।
না ভাই।
আর আমাদেরটা এক নাম্বার, আঠা না লাগলে কি হবে ভাই? ডাবল টাকা ব্যাগ, মানে মানি ব্যাগ ব্যাগ। হ্যাঁ, এটা আপনার জন্য আজকে দিব একদম অফার প্রাইস, কত?
আচ্ছা, কত দাম এটা? কত?
650।
না ভাই, কমায় দেন।
ভাই সবাই তো লোকাল মাল বেচে 450, 550, 650, আমি অরিজিনালটা কেন বেচে রাখবো না?
কত ভাই? কমাই দেন, আরো কমাই দেন।
কমাই দেবো না।
হ্যাঁ,
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে আজকে অফার থাকবে এটার উপরে, এটার উপরে অফার থাকবে মাত্র 250, মাত্র 250 ভাই।
কত? মাত্র 250 টাকা। প্রজাপতি ম্যাসেজার।
প্রজাপতি মেসেজ।
আচ্ছা
আমার আরও একটা আইটেম আছে আকুপাঞ্চার জুতা, যেটা বাংলাদেশে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, ভাইরাল আকুপাঞ্চার জুতা।
আচ্ছা, অ্যাকুপাংচার।
এটা যে মানে যারা পড়ছে, যারা এটার উপকারিতা পাইছে তারাই বুঝবে যে এটা কি জিনিস।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
আর এটা আমাদের, আমি নিজেই আমাদের বাইতুল মোকাররমে 1050 টাকা অফার প্রাইস দিয়েছিলাম এটার আকুপাঞ্চার জুতা, বা অন্য অন্য জায়গাও আরও 1099, 999 এটা এরকম প্রাইসে এটা দেয়, কিন্তু এটার উপরে আমি আজকে অফার দেবো, কারণ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স তো ভাই অফারের উপর থাকবে আজকে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, কত টাকা দিবেন ভাই? হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা আজকে দেবো মাত্র আমি আপনাদেরকে 600 টাকা, যান 600 টাকা, 600 টাকা।
600 টাকা অ্যাকুপাংচার জুতা। আচ্ছা, ওকে,
মিঠু ভাই আপনি ওকে বললে হবে না, খুশি হইবেন, হাসিয়া বলেন, আরও কমাই দেবো।
তাইলে ভাই আরো কমাই দেন। হ্যাঁ হ্যাঁ, না থাক।
হ্যাঁ যান যান, এটা দিয়ে দিলাম, যান আজকে 520 টাকা, যান 520 টাকা, যান।
কত টাকা? কত? 520 টাকা। কি বলেন ভাই, এত কম দাম?
যেটি আমি আজকে আমি এই বিজনেসে এই বিজনেসে এই যে কয়দিন আপনি অফার প্রাইস দিচ্ছেন, এটা আমি হাদিয়া দিলাম, যান, এটা আমার কাস্টমার ভাইদের আমি দিলাম।
এই দামে তো ভাই কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার পেছনে মেসেজ বেড দেখতে পাচ্ছি,
এটা বেড মেসেজ ভাই, এটা খুব নাম করা বেড মেসেজ, যাদের পিঠ ব্যথা, মাজা ব্যথা, হ্যাঁ হ্যাঁ, প্যারালাইসিস রোগী আছে যারা, হ্যাঁ হ্যাঁ, এদের জন্য এটা হলো বেস্ট একটা প্রোডাক্ট।
যাদের বাসায় মানে রুগী আছে, দেখা যায় প্যারালাইসিস রুগী আছে। হ্যাঁ, জি,
হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি 2650, 2850, 3250, অনেক দামে বিক্রি করছি।
আচ্ছা, কত টাকায় দিবেন আজকে ভাই?
আজকে তো সব অফার থাকবে ভাই, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স তো ভাই আপনাদের পাশে আছে বলছি।
কত? জি, হ্যাঁ,
এটা আজকে আমরা দেবো মাত্র কত দেবো, কত দিলে খুশি হন মিঠু ভাই?
কত? কমায় দেন ভাই।
আচ্ছা মিঠু ভাই 2550, 2550 মিঠু ভাই, খুশি?
2550। আচ্ছা, সবাই কত টাকায় বিক্রি করে?
খুশি না? খুশি না?
সবার চেয়ে কমায় দেন।
3200, 2500, 2650 সবাই এরকম বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে 2400 টাকা দিয়ে দেন।
এটা আমি কি করতে পারি আজকে? 2400 দিলে খুশি না?
হ্যাঁ ভাই,
1850, 1850।
কি বলেন ভাই, অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য দাম ভাই।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য ভাই। ভাই আমি বললাম না খেলা হবে, ইনশাল্লাহ আমি খেলবো, আমি আপনাদেরকে বলবো আমি খেলবো, যদি আল্লাহ সহায় থাকে আমার সাথে।
আচ্ছা, ইনশাল্লাহ খেলা হবে। আচ্ছা আচ্ছা
বাংলার জমিনে আমি দেখবো কে বিজনেস করে বেশি নেয় আমার দর্শক ভাইদের কাছ থেকে।
আচ্ছা,
অনেকে অনেক টাকা নিছে, আর নিতে পারবে না, আমি আজকে বলে দিলাম।
ইনশাল্লাহ। এখন সবাই কিন্তু একদম চায়নার দামে কিনতে পারবেন।
চায়নার প্রোডাক্টের চেয়েও কম দাম, আপনারা আনলে তো চায়না এই দাম দিবেন আপনাকে।
আচ্ছা,
আর মেসেজের তো আমি অনেক আইটেম দিচ্ছি, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আপনি দেখান নাই, যেটা লেক্স বিউটি, যেটা আমাদের মানে সবচেয়ে দামি প্রোডাক্ট লেক্স বিউটি।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, জি,
আমি একটু এনে দেখাচ্ছি মিঠু ভাই।
হ্যাঁ হ্যাঁ, লেগস বিউটি।
হ্যাঁ, লেক্স বিউটি, যেটা আমাদের দেশের সবচেয়ে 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 ভাইরাল একটা প্রোডাক্ট, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট লেক্স বিউটি।
ওকে, আচ্ছা, এখানেই আমরা দেখাই, সমস্যা নেই। এই যে, ওকে, এটা হচ্ছে যারা হচ্ছে লেগ ম্যাসেজার চান এবং ফুট ম্যাসেজার একসাথে চান তাদের জন্য।
হ্যাঁ, এটা লেগ ম্যাসেজার চান, ফুট ম্যাসেজার চান, তাদের জন্য এটা খুব একটা ভাইরাল একটা প্রোডাক্ট, আর তাদের উপকারিত জিনিস ভাইয়া।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন,
অন্য কি আছে আমি জানি না, এটা হলো আমাদের সৌদিতে গেলে এগুলি মনে করেন যে পার মনে করেন যে আধা ঘন্টা এক ঘন্টা ইউজ করলে অনেক টাকা দিতে হয়, অনেক টাকা।
এই যে, অনেক টাকা দিতে হয়।
এটা কাজের জিনিস ভাইয়া, এটা অকাজের জিনিস না। অন করে দিলাম ভাইয়া, হ্যাঁ অন করে দিলাম।
এই যে দেখেন, এই যে শুরু হয়ে গেছে
হ্যাঁ, এটা হলো মেসেজ, এটা হলো আপনি পায়ের পাতা, পায়ের পাতা লেগে দেখেন, এই যে এখানে লেখা আছে দেখেন ভাই, ফুট মেসেজ, পায়ের পাতা।
ফুট মেসেজ। হ্যাঁ, আচ্ছা, লেগ মেসেজ।
হ্যাঁ, আর এটা হলো লেগ মেসেজ, এই যে রানের থোপলা, এই দুইটাই ব্যথা হয় ভাই মানুষের, দুইটাই ব্যথা হয়, এই দুইটাইকেই ম্যাসেজ করে মানে খুবই আরামদায়ক দেয়।
হ্যাঁ হ্যাঁ, জি, খুবই আরামদায়ক।
হ্যাঁ, যারা প্যারালাইসিসের রুগী আছে তাদের সেন্স আনে।
Sensor, right.
এগুলি হলো খুবই, আবার হিটিং ভাইয়া, এটা হলো হিটিং সহ, হিটিং 1 2 3 হিটিং।
আচ্ছা,
আর লেগ মেসেজ স্পিড বাড়ানো কমানো, লেগ মেসেজ 2 3, ঠিক আছে।
স্পিড কমানো বাড়ানো যাবে। জি,
এটা হলো ফুট মেসেজ 1 2 3, এটা হলো বাড়ানো।
আচ্ছা, মন ভরে যাবে।
মন ভরে যাবে ভাই, মন ভরে যাবে। যদি মন না ভরলে টাকা ব্যাক, মানি ব্যাগ ব্যাক।
এটার দাম ভাই আজকে কত টাকায় দিবেন ভাই? আচ্ছা
আর অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট, এটি আমাদের আইটেম। এই যে ভাইয়া দেখেন, একটু দেখান, আগে এই প্যাকেটের মাল কেউ পান নাই, লেগ বিউটি একদম রিসেন্টলি মাল, আপডেট মেশিন।
আচ্ছা, হ্যাঁ, মানে একদম নতুন। আচ্ছা, কত দিবেন এটার দাম ভাই?
এটা ভাইয়া সবাই লোকালটাই বিক্রি করতো 14,500, 15,500, 16,500 বিক্রি করতো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা দিব কি, আমরা তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে কী দেবো ভাই? অফার দেবো, অফারের উপরে থাকবো ভাই।
হ্যাঁ, অফার দিবেন। কত টাকা দিবেন?
সারা বাংলাদেশের লোকদের বলে দেবো যে ভাই অফার, আর বিজনেস কইরা আর বেশি নিয়েন না ভাই, আপনারা আমার কাস্টমার ভাইদের কাছ থেকে আর বেশি নিয়েন না।
আচ্ছা, কত টাকায় দিবেন এটা?
এটা আমরা আজকে দিব, এটার প্রাইস 13,500 দিলাম মিঠু ভাই।
13,500।
হ্যাঁ মিঠু ভাই, সবাই 14,500, 15,500, 20,500, 21,500, 22,500, 25,500, এক একজনের বিক্রি এক এক রকম ভাই।
সবাই বিক্রি করে কত ভাই? 15,000। আচ্ছা আচ্ছা
আমি সবার চেয়ে 13,500 দিছি, তাও কম দিছি।
আচ্ছা, হ্যাঁ ভাই অবশ্যই।
কি মিঠু ভাই, এটা আগেও দিছে, আগে যে সময় দাম ছিল এটা 3,000 টাকা কম, সে সময় বিক্রি করছে 12,500, 13,500, 14,500।
হ্যাঁ,
এখন তো ভাই এটা 3,000 টাকা বেশি কিনা, বেশি বেশি কিনা।
দাম বেশি। আচ্ছা
এখন কেউর কাছে নাই, কেউ বেচেই না, পোষায় না দেখা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমি কত প্রাইস দিছি মিঠু ভাই?
13,500।
হ্যাঁ, খুশি না আপনারা?
খুশি ভাই, আর একটু কমায় দিলে খুশি।
খুশি না? আমি বুঝতে পারছি, আমি আরো খুশি করে দিলাম ভাই।
কত টাকায় বলেন?
এটা আপনাদেরকে আমি করে দেবো 12,000 টাকায়, 12,000 টাকা লেক্স বিউটি, অবিশ্বাস্য প্রোডাক্ট।
12,000 টাকায়। একদম অবিশ্বাস্য প্রাইস, এই দামে আপনাকে কেউ দিবে না।
এই দামে যদি কেউ দেয় তাহলে মানি ব্যাগ ব্যাগ
আচ্ছা, মানি ব্যাগ, লেগ এবং ফুট একসাথে।
একসাথে।
আচ্ছা, এবার একটু কুরিয়ার সিস্টেমটা বলে দেন কিভাবে নেওয়া যাবে।
ভাইয়া আমাদের কাছ থেকে যদি আপনাদের নিতে হয় সেক্ষেত্রে আমাদের অবশ্যই এটি অনলাইন প্রাইস, দোকান প্রাইস না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
দোকান প্রাইস হলে এগুলি দাম বাড়বে ভাই।
রাইট।
দোকান 50,000 টাকা দোকান ভাড়া, স্টাফ খরচ, আমার নিজের একটা কস্ট, অনেক কিছু আছে, সে নিয়ে আমাদের এটা অনেক দাম আসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আমি দোকান ভাড়াটা আপনাদের কাছে কি করছি ভাই,
মাইনাস করছেন
আমি মাইনাস করে আপনাদেরকে দিছি, আমার ঘর থেকে আমি দিইনি ভাই।
না ভাই?
এখন আমি একটা অফিস নিয়ে আপনাদেরকে ভিডিও করতেছি, অবশ্যই দোকান নেব, ভালো জায়গা পেলে অবশ্যই দোকান নেব, অবশ্যই খেলবো আমি, তাও আমি বাজেট কমায় দেবো।
জি জি, ওকে,
এখন আমার একটাই কথা ভাই, আপনারা যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই নক করবেন। আপনার প্রোডাক্টের ছবি একটা আমাদেরকে দিয়ে বলবেন যে এই প্রোডাক্টটা আমার প্রয়োজন।
জি,
হ্যাঁ, আমাদের তো ঠিকানাটা জানেনই, খিলগাঁও শান্তিপুর স্কুল, স্কুলের সামনেই আমাদের ইয়াটা অফিসটা।
জি, ওকে।
আর
সো যারা নেবেন অবশ্যই কুরিয়ারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিলে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই মিঠু ভাই আরেকটা কথা বলি নাই মিঠু ভাই, আমি একটা কথা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আপনারা মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, অবশ্যই কোনো টাকা লাগবে না, এক টাকাও পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
শুধু যদি পারেন আমাদেরকে কুরিয়ার টাকাটা আমাকে দিবেন, যে কুরিয়ার টাকাটা আপনারা যে নেবেন, যেন আপনারা যেন মালটা নেন।
জি,
আর আপনারা মালটা দেখবেন, খুলবেন, তারপরে দেখেন যে না আমার মাল অরিজিনাল, আমার মাল ঠিক আছে, তারপরে আপনারা রাখবেন, আর নাহলে আমার মাল ব্যাক করবেন।
রাইট,
আর যদি দেখেন যে না 2 নম্বর হয়েছে, তাহলে আপনারা 1 লক্ষ টাকা জরিমানা। আমি তো আজকে লাইভে বললামই মিঠু ভাই।
জি। ধন্যবাদ ভাইয়াকে। আর যারা আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।